Har har Mahadev, Har har Mahadev. বা মানুষের ভক্তি কতটা হলে কিন্তু হয়তো এই দু তিন দিনের কারণে সানগ্লাসও দিয়েছে রোদের মধ্যে, পেছন থেকে লাইনটা ঘুরছে। কত কিউট তোমরা দেখো এই জিনিসটা। বাকি যেগুলো থিম বা বড় বড় বাঘ যাচ্ছে তবেই এই জায়গায় পৌঁছাতে পেরেছে। ভয়ঙ্কর রূপটা কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, তুলছে রাস্তাতেই বসে রয়েছে।
প্রত্যেকবার যাই।
কেমন আছো বন্ধুরা? আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে তারকেশ্বর যাত্রার চিত্র, সম্পূর্ণ রবিবার এবং সোমবারের দৃশ্য কিন্তু আমি তুলে ধরবো এবং দেখাবো পুরোটা তোমাদেরকে। তো সেটাই আমি দেখাচ্ছি পুরোটা। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি, এখন বাজে প্রায় দুপুর দেড়টা মতো, আজ রবিবার, কাল ভক্তরা যাবে তারকেশ্বর। তো এই মুহূর্তে আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু যাচ্ছি কামারকুণ্ডুর দিকে, মালিয়ার দিকে যাচ্ছি তারকেশ্বর থেকে। তো এই মুহূর্তে কিন্তু হাজারে হাজারে ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। এখন কিন্তু সময় হয়ে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় কিন্তু দুপুর দেড়টা, আর কাতারে কাতারে কিন্তু ভক্তরা আসছে। মানে হচ্ছে তৃতীয় রবিবার আজ, কাল সোমবার। প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। মানে আগের যে দুটো সোমবারের ভিডিও বা রবিবারের ভিডিও আমি দেখিয়েছিলাম সেই ভিড় আর এই দেখতেই পাচ্ছ। এই যে একটা দল কিন্তু আসছে তাদের একটা বাঁক নিয়ে, আর ওদিকে কিন্তু একটা সুন্দর থিম নিয়ে এসছে, এদিকে একটা বাবার মূর্তি কিন্তু রয়েছে, আর এখানে প্রচুর মানুষ কিন্তু এখন রেস্ট করছে। তো দেখতে পাচ্ছ কিন্তু তোমরা, মানে প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। এখন দেড়টা বাজে, মানে হাজার হাজার ভক্তরা কিন্তু আসছে, মানে অনেক মানুষ কিন্তু এখানে রেস্টও করছে। আর দারুণ সুন্দর সুন্দর কিন্তু এবারে থিম যাচ্ছে, বাঘ যাচ্ছে, সেগুলো আমি দেখাবো। দেখো শুধু লাইন দিয়ে ভক্তরা এগিয়ে চলেছে, মানে আলাদাই চিত্র। মানে থার্ড সোমবার কিন্তু রেকর্ড ভিড় হয়, আর এবছরে কিন্তু সেই নতুন রেকর্ড নতুন কিছু হতে চলেছে। আর দারুণ সুন্দর সুন্দর বাঘ যাচ্ছে। এই যে এই যে চারপাশটা তোমরা দেখো, মানে মানুষ কতটা সকাল থেকে এসেছে কিন্তু তবেই এই জায়গায় পৌঁছাতে পেরেছে। এখনও কিন্তু অর্ধেকটা পথ বাকি। আর এখানে কিন্তু মানুষ কাতারে কাতারে মানুষ রেস্ট করছে, রাস্তাতেই বসে রয়েছে। মালিয়াতে, আর মালিয়ার ক্রেজটা আমি দেখাবো, কতটা পরিমাণ ক্রেজ রয়েছে এখানে আর কত ভিড় রয়েছে দেখাচ্ছি, চলো। সুন্দর, মানে তৃতীয় সোমবার যে থিমগুলো যায় আর সেগুলো একটা দেখাবো। এই যে আসছে, মানে এই যে বাবা তারকনাথ, মানে বাবার শিবলিঙ্গ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, একটা সুন্দর চাকা দেওয়া কিন্তু গাড়ি করা হয়েছে, সেটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর তার পেছনে কিন্তু খুব সুন্দর সুন্দর বাঁক রয়েছে, আরো সুন্দর সুন্দর বাঁক আসছে পেছনে। মালিয়া কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে এখানের ভিড় দেখাবো, মানে কতটা পরিমাণ ভিড়। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা রাত্রে এখানে ছিলাম, মানে দ্বিতীয় সোমবার, সেই ভিড়টা আমি তোমাদের এখন দেখাবো কীরকম ভিড় রয়েছে। একটুও জায়গা নেই, প্রচুর মানে কাতারে কাতারে মানুষ কিন্তু রেস্ট নিচ্ছে, একটুও জায়গা নেই। তৃতীয় সপ্তাহে কিন্তু আলাদা রকম ক্রেজ রয়েছে, সম্পূর্ণ মানে ডিটেলসটা দেখতে থাকো তোমরা। মানে সামনে পেছনে প্রচুর মানুষ, প্রচুর কাতারে কাতারে মানুষ কিন্তু এসছে। একটা সুন্দর কিউট কিন্তু নন্দী মহারাজকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে এই যে পেছনে চেপে রয়েছে নন্দী মহারাজের উপর বাবা চেপে রয়েছে, মানে জাস্ট কত কিউট তোমরা দেখো এই জিনিসটা।
একবার দেখো, মানে এখানেও কিন্তু অনেকেই জল ঢালে। এখন দুপুর কিন্তু দুটো বাজতে চলছে, আর এইদিকে কিন্তু লাইন রয়েছে, ওই দিক থেকে কিন্তু পেছন থেকে লাইনটা ঘুরছে, ঘুরে এখানে লাইন আসছে। বিরাট একটা এখানেও লাইন রয়েছে। রোদটা তোমরা একবার দেখো কতটা পরিমাণ রোদ রয়েছে। রবিবার ছিল, সেই রবিবার কিন্তু এতটা রোদ ছিল না। হ্যাঁ, আমরা যেদিন বেরিয়েছিলাম সেকেন্ড রবিবার, তো সেদিনও ভিড় মানে রোদ ছিল, বাট এতটা রোদ ছিল না। কিন্তু আজকে সে তার থেকে বেশি পরিমাণ রোদ আর বেশি পরিমাণ মানুষ কিন্তু আসছে। মানে মানুষের মনের জোর বা মানুষের ভক্তি কতটা হলে তবে এরকম ভিড় হয়, সেটাই আমি তোমাদের দেখাবো। রয়েছে তারা কিন্তু একটা সুন্দর মহাদেবের মূর্তি কিন্তু নিয়ে আসছে। আমি ওখানে দাদাদের সাথে কথা বলবো এবং দেখাবো তোমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু এটা নিয়ে এসছে বাঁশবেড়ি। তোমরা বাঁশবেড়ি থেকে, তাই তো? বাঁশবেড়ি থেকে সুন্দর একটা বাবার মূর্তি কিন্তু নিয়ে আসছে। মানে আরো কাছ থেকে আমি দেখাবো এটা, মানে অসাধারণ কিন্তু লুক দেওয়া হয়েছে বাবার, মানে সানগ্লাসও দিয়েছে রোদের মধ্যে, যাতে বাবার অসুবিধা না হয়। একবার সবাই মিলে har har Mahadev বলবে, har har Mahadev. মানে এই তৃতীয় রবিবারটার জন্য কিন্তু ওয়েট করে থাকি। মানে এই রবিবার যে ক্রেজটা হয় অন্য কোনো রবিবার হয় না, মানে অন্য কোনো সপ্তাহে হয় না। আর সেই ক্রেজটাই এনজয় করব পুরোটা। আর আমি তোমাদের দেখাবো, আরও আগে যাব। মালিয়াতে প্রচণ্ড ভিড়, আর রাস্তাটা পুরোটা বাইকে করে যেতে পারবো কিনা কে জানে। তবে কামারকুণ্ডু থেকে আমি তোমাদের বাকিটা পুরো কভার করবো আজকে। এই যে এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালা হচ্ছে, আর এইটা দেখো তোমরা, মানে কত মানুষ কিন্তু এখানে জল ঢালছে। জাস্ট এটা দেখো, মানে এটা কিন্তু হয়তো এই দু তিন দিনের, কারণ বাকি দিনেরগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়, পরিষ্কার করে নেওয়া হয়। মানে জাস্ট দেখো একবার, মানে প্রচুর ভিড় রয়েছে। তো আমি কামারকুণ্ডু থেকে জাস্ট তোমাদের বাকি যেগুলো থিম বা বড় বড় বাঘ যাচ্ছে সেইগুলো শুধু আমি তোমাদের এবার দেখাতে থাকবো, আর কিছু কিছু মানুষের সাথে কথা বলবো, সেইগুলো তোমরা এবার দেখতে থাকো কন্টিনিউ। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। দুপুর দেড়টা বাজছে এই মুহূর্তে, আমি আবারও দেখাচ্ছি, দুপুর দেড়টা বাজছে, আর কাতারে কাতারে ভক্তরা কিন্তু চলে এসছে। মানে বাকি যে দুটো সোমবার বা রবিবারের যে ভিড়টা আছে তার কিন্তু মানে চার ডবল ভিড় আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। মানে এই ভিড়টা হয়তো প্রথম সোমবার বা প্রথম রবিবার কিন্তু এই ভিড়টা ছিল রাতের বেলা, আর মোটামুটি বিকালের দিকে কিন্তু মানে সেকেন্ড সেকেন্ড রবিবার বিকালে কিন্তু এই ভিড়টা ছিল। তো ফাইনালি কিন্তু আমি এখন চলে এসেছি কামারকুণ্ডু সেই ব্রিজে, আমি ব্রিজটায় উঠছি। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় তিনটে পনেরো মতো, আর কাতারে কাতারে ভক্তরা কিন্তু ছুটছে দেখতে পাচ্ছ, মানে আলাদাই ক্রেজ রয়েছে। এখন কিন্তু তিনটে পনেরো মতো বাজছে, মানে সেরা একটা ভিড় দেখতে পাচ্ছি আমরা। মানে এই রোদের মধ্যেও, মানে রোদ কমছে না একদমই, আজকে ওয়েদারটা কিছুটা এরকম রয়েছে। আর কাতারে কাতারে ভক্তরা কিন্তু খালি পায়ে হেঁটে চলেছে। দেখতে পাচ্ছি দারুণ সুন্দর একটা কিন্তু মানে একটা দারুণ সুন্দর মহাকালের কিন্তু একটা এ করেছে, থিম করেছে, মানে দারুণ সুন্দর। তো তোমাদের এইটা তাই তো? তো এই দাদারা কিন্তু এটা নিয়ে এসছে, তো দারুণ সুন্দর কিন্তু হয়েছে তোমাদের এটা। তো কোথা থেকে আসছো দাদা তোমরা?
মুর্শিদাবাদ বহরমপুর থেকে কিন্তু এই দাদারা এটা বানিয়ে নিয়ে এসছে। আর দারুণ সুন্দর। কি প্রথমবার আসছো তোমরা? প্রতি বছর আসো তাই? আর প্রতি বছরই এরকম কিছু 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 না কিছু নিয়ে আসো। তো এই দাদারা কিন্তু দেখতে পাচ্ছ প্রতি বছর এরকম ধরনের কিছু না কিছু থিম নিয়ে আসে। আর এবারে এটা কিন্তু এনেছে, দারুণ সুন্দর কিন্তু কারুকার্য করেছে। আমি কাছ থেকে আরও দেখাবো, মানে আলাদা রকম কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর মানে মহাকালের সেই ভয়ঙ্কর রূপটা কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে মা কালী, মানে দারুণ সুন্দর একটা কিন্তু উপস্থাপনা এই দাদারা করেছে। তো একবার সবাই মিলে har har Mahadev বলবে, har har Mahadev. তো তোমরা সবাই তাহলে প্রতি বছরই আসো তাই তো? প্রথম বছর কেউ আসছে এরকম কেউ আছো? তো এই দাদা দেখতে পাচ্ছি প্রথমবার আসছে। তো কেমন লাগছে বলো, প্রথমবার বাবার কাছে আসছো, এত মানুষ যাচ্ছে, ভালো লাগছে? তো অর্ধেকটা পথ এসেছো, এখনও কিন্তু অর্ধেকটা পথ বাকি, আর প্রচুর ভিড় হবে। মানে কতটা মানে প্রস্তুতি রয়েছে তোমার?
প্রস্তুতি ভালো আছে।
ভালোই আছে। আর এই রোদের মধ্যে হাঁটছো, কষ্ট তো হচ্ছেই। তো একবার har har Mahadev বলবে, har har Mahadev.
har har Mahadev.
দাদা কিন্তু এই যে যেটা দেখলে এই দাদা কিন্তু তৈরি করেছে। দাদা এটা তুমি করেছো তাই তো?
হুম, বন্ধুদের সাথে মিলে।
সবাই মিলে করেছো তোমরা? ও দারুণ সুন্দর কিন্তু হয়েছে এই থিমটা। আর তোমার কাজ তো সত্যিই দারুণ। মানে দাদা তোমার নামটা জানতে পারি দাদা?
আকাশ।
তো আকাশ দা কিন্তু এই সুন্দর করেছে জিনিসটা, দারুণ কারুকার্য। মানে এইটার চিন্তা ভাবনাটা কি করে মাথায় এলো যে বাবার এই ভয়ঙ্কর রূপটাকে তোমরা তুলে ধরেছো?
এই প্রত্যেকবার যাই, সব ছবি দেখেই করতে হয়, যে কোনটা ভাল লাগে সেটা করি।
আচ্ছা, ছবি দেখেই করেছো। আচ্ছা, তো দারুণ সুন্দর উপস্থাপনা। একবার har har Mahadev বলবে, har har Mahadev, har har Mahadev.
har har Mahadev.
তো এই যে দাদাদের বাঘটা দেখতে পেলে, দাদারা কিন্তু এসছে মুর্শিদাবাদ থেকে। আর দাদাদের কিন্তু প্রায় চব্বিশ জনের টিম রয়েছে, মানে আলাদাই ক্রেজ নিয়ে কিন্তু কামারকুন্ডু দিয়ে পার করলো দাদারা। মানে সত্যি মুর্শিদাবাদ থেকে চব্বিশ জনের টিম, আর দারুণ সুন্দর কিন্তু বাঁক, আর পুরো টিমের সবাই কিন্তু আলাদা এনার্জি নিয়ে রয়েছে। আরও একটা সেরা থিম কিন্তু আসছে, এই যে দেখো তোমরা, দারুণ একটা দল কিন্তু চলে আসছে। আর তাদেরও কিন্তু মহাকালের একটা সুন্দর মূর্তি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে অসাধারণ একটা মহাকালের মূর্তি করেছে কিন্তু, দারুণ দারুণ। এই মুহূর্তে কিন্তু বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা দশ, আর কামারকুণ্ডুতে কিন্তু কিছুটা এরকম ভিড় রয়েছে, মানে কাতারে কাতারে ভক্তরা কিন্তু, হাজার হাজার ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে প্রতি মুহূর্তে।